সবাইকে জানাই জয়গুরু। আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। তো আজকে হচ্ছে ঠাকুর একশো সাঁইত্রিশতম আবির্ভাব উৎসব, যেটা হইতেছে ত্রিপুরা উৎসব আগরতলা মলয়নগরে। তো সকালবেলা আমি একবার গেছিলাম আটটার সময়, গিয়ে সেটা ঠাকুর দর্শন করে এসেছি, এক ঘন্টা সময় আসছিলাম ওই জায়গার মধ্যে। এখন আবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে সেটা যাইতেছি উৎসবে। আমি, মা, আমার বোন, ছেলে, তারপরে শ্বশুর শাশুড়ি সবাই নিয়ে সেটা যাইতেছি। সকালে গেছিলাম শুধু আমি, আমার হাজব্যান্ড আর ছেলে। তো এখন দেখো সবাই মিলে আয় পড়ছি উৎসবে। এখন যাম হয়েছে ভিতরে, আর আমার কোলে আমার বোনের ছেলে। তো সবাই মিললো, সবাই মিললে সেটা উৎসবটা, উৎসবের আনন্দটা উপভোগ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর উৎসবের সামনে গেট হয়েছে এরকম। আর সকালে গেছিলাম তার ভিডিও তো আমি আপলোড করছি, তোমরা দেখে নিছি এর আগেই। এখন আবার আইছি উৎসবে, কারণ সকালে তো মানুষ ছিল না, তার প্রোগ্রামও কিছু হইতেছিল না। আমি যখন এসেছিলাম সকাল আটটার সময়, তাই আর দেখো মানুষ, দুপুরে মানুষের অবস্থা দেখো কি তো ভিড়। যারা ঠাকুরে ভালোবাসে তারা সবাই এসে ঠাকুর দর্শন করতে। আর দেখো কত মানুষ ঠাকুরে ভালোবাসে। আর ঠাকুরের জায়গাগুলি খুব সুন্দর করে সাজানো হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, ধর্মনগর, সাবরুম, তেলিয়ামুড়া, আমবাসা। তার লেগে স্পেশাল ট্রেনও আছিল, সুবিধা ছিল, বাসের সুবিধা ছিল। আর ঠাকুরের জায়গাগুলি খুব সুন্দর করে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগে যায় সেটা। আর প্রোগ্রামটাও খুব সুন্দর হয়েছে, আর আনন্দবাজারের প্রসাদটাও খুব স্বাদ হয়েছে। তারপরে সন্ধ্যার সময় আরম্ভ হয়েছে গা হোয়াইট ব্যান্ডের প্রোগ্রাম, যেটা দেওঘর হয় প্রোগ্রামটা।
তোমার
আমার তো খুব ইচ্ছা ছিল দেওঘর দেশে দেখা।
দিনে রাতে সকল কাজে আমি শুনতে চাই, তুমি চাও বা না চাও আমার তোমায় ডাকি।
তারপরে আমরা মলয়নগরে এই অনুষ্ঠানটা হইতাছে।
তোমার আসার যাওয়ার পর আমি বুঝি বলো প্রভু কেমনে মরে নিয়ে নিত্য তুমি নবলীলা করেছ মনে, আমি বুঝি বলো প্রভু কেমনে মরে নিয়ে নিত্য তুমি নবলীলা করেছ মনে, বুঝি বলো কেমনে, বুঝি বলো কেমনে। দিয়েছো যা তুমি কেন ছেড়ে তারে, মন প্রাণ সব না দিলে তোমারে। মধুরায় থাকো তুমি কৃপা করে, ধরা নাই দাও তুমি মোরে জীবনে। মুক্ত।